আসসালামু আলাইকুম। আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। Student লাইফে পড়াশোনার পাশাপাশি আর কি কি করা জরুরি বা কি কি চিন্তা করা জরুরি, এই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। Student লাইফ বলতে আমি বোঝাতে চেয়েছি আঠারো থেকে চব্বিশ পঁচিশ বছর বয়সী ছেলে মেয়েদের কথা। আসলে Student লাইফে চারটা জিনিস অবশ্যই গুরুত্ব সহকারে একটা স্টুডেন্টকে ভাবতে হবে। প্রথমত পড়াশোনা করতে হবে, দ্বিতীয়ত স্কিল ডেভেলপমেন্ট নিয়ে ভাবতে হবে বা স্টাডি করতে হবে, তৃতীয়ত নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং নিয়ে তার স্টাডি থাকতে হবে বা নেটওয়ার্কিং ডেভেলপমেন্টের দিকে তার মনোনিবেশ থাকতে হবে। আর চার নম্বর হচ্ছে ট্রাই টু আর্নিং, পড়াশোনার পাশাপাশি অল্প কিছু আর্নিংয়ের চেষ্টা করতে হবে। এবার এই চারটা জিনিস কোন জিনিসের কি পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত এটা নিয়ে একটু কথা বলবো। একটা স্টুডেন্ট অ্যাট ফার্স্ট তার পরিচয় হচ্ছে সেই স্টুডেন্ট। সো Student লাইফে পড়াশোনার গুরুত্বটা সবচেয়ে বেশি। সেই জায়গা থেকে আমি এটা পার্সেন্টেজ করে আপনাদের বোঝানোর চেষ্টা করব। সেটা হচ্ছে যে Student লাইফে পড়াশোনার পার্সেন্টেজ থাকবে minimum fifty percent. Fifty percent focus, আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোকাসের ফিফটি পার্সেন্ট আপনাকে পড়াশোনার মধ্যে দিতে হবে, আর ফিফটি পার্সেন্ট আপনার স্কিল ডেভেলপমেন্টে দিতে হবে হচ্ছে twenty five percent skill development. Skill development এটা যে কোনো কিছু হতে পারে, লাইক অনলাইন এবং অফলাইন। আপনি যদি টিউশনি করান বা টিচিং প্রফেশনের কথা চিন্তা করেন তাহলে সেটাও হতে পারে, অথবা আপনি রাইটার হতে পারেন, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হতে পারেন, অথবা আপনি হচ্ছে যে কোনো ডিজিটাল মার্কেটিং বা অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্মের যেই স্কিল ডেভেলপমেন্ট, যে স্কিলগুলো শেখানো হয় সেই স্কিলের কথা আমি বোঝাতে চাচ্ছি আর কি। তো স্কিল ডেভেলপমেন্টে আপনাকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মনোনিবেশ করতে হবে, আর পনেরো পার্সেন্ট আপনাকে নেটওয়ার্কিং করতে হবে। নেটওয়ার্কিং বিষয়টা কি? নেটওয়ার্কিং বিষয়টা হচ্ছে আপনি যখন পড়াশোনা শেষে জবের জন্য ট্রাই করবেন বা কোথাও যাবেন কোনো কাজের জন্য, তখন যেন আগে থেকেই আপনাকে সেই মানুষগুলা বা সেই লেভেলের লোকদের সাথে আপনার যেন একটা সুসম্পর্ক থাকে। যেমন ধরেন আপনি কোনো নেটওয়ার্কিং আপনার যদি স্ট্রং হয়, আপনার দেখা যাচ্ছে যদি দুই তিন ব্যাচ সিনিয়র কোনো বড় ভাইদের সাথে ক্যাম্পাসে ভালো একটা সম্পর্ক হয়ে যায়, যারা বস দেখা যাচ্ছে যে অনেক ভালো স্টুডেন্ট বা ভালো নেটওয়ার্কিং এ এক্সপার্ট বা কোনো একটা স্কিল ডেভেলপমেন্ট এক্সপার্ট, তাদের সাথে আপনার যে সুসম্পর্ক তৈরি হবে আস্তে আস্তে, এটা হচ্ছে নেটওয়ার্কিং। মানে মানুষজনের সাথে আপনার চলাফেরা করতে হবে।
সেটা হতে পারে চায়ের দোকান থেকে শুরু করে ক্যাম্পাস, হোস্টেল, অথবা আপনার এনভায়রনমেন্ট, যে এনভায়রনমেন্ট আপনি থাকবেন, লাইক হোস্টেল, মেস বা বাসা, যেখানেই হোক, আপনার নেটওয়ার্কিং এই দিকে আপনার ফিফটিন পার্সেন্ট মনোনিবেশ করতে হবে। আর ট্রাই টু আর্ন, আপনার ইনকামের জন্য যে স্কিল ডেভেলপমেন্ট করছেন সেই স্কিল ডেভেলপমেন্টের পরীক্ষামূলকভাবে আপনাকে টেন পার্সেন্ট চেষ্টা করতে হবে পরীক্ষামূলকভাবে যে আমি এখান থেকে কিছু টাকা ইনকাম করব। সেটা আপনার নিজের পার্সোনাল খরচের জন্য হতে পারে, সেটা আপনার ফার্স্ট ইনকাম সোর্স হিসাবে না, এটা জাস্ট আপনার মানে টেন পার্সেন্ট মানে তো বুঝতেই পারছেন যে আপনাকে টেন পার্সেন্ট টাইম সেই ট্রাই টু আর্নিংয়ের জন্য ব্যয় করতে হবে। এখন যদি আপনি চার পাঁচ বছর, মানে স্টুডেন্ট লাইফ বলতে আমি বোঝাচ্ছি ইন্টার থেকে অনার্স মাস্টার শেষ পর্যন্ত চার পাঁচ ছয় বছর, এই এই কয় বছর যদি আপনি পড়াশোনা ফিফটি পার্সেন্ট ঠিক রেখে যদি স্কিল ডেভেলপমেন্টে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মনোনিবেশ করেন, তাহলে আপনার চার পাঁচ বছরের জন্য আপনি যদি একটা বা দুইটা স্কিলের উপর প্রপার মনোনিবেশ করেন, তাহলে হচ্ছে আপনি সেই বিষয়ের উপর অবশ্যই অনেক জ্ঞান অর্জন করবেন এবং আপনি চাইলে সেই বিষয়ের উপর কনসালটেন্সি করতে পারবেন। এটা সম্ভব, কারণ যদি কেউ একটা বিষয় নিয়ে চার পাঁচ বছর সেই বিষয় নিয়ে স্টাডি করছে, সেই বিষয়ের উপর সে ট্রাই টু আর্নিং বলেছি আগেই, সে ট্রাই টু আর্নিং মানে সে ওই তার স্কিল দিয়ে সে টাকা ইনকামের চেষ্টা করছে, এরকম করতে করতে তার নেটওয়ার্কও বিল্ড হবে, প্লাস সে কিছু টাকাও ইনকাম করবে এবং তার দেখা যাচ্ছে যে স্কিলটা সে অনেক উপরের লেভেলে নিয়ে যাবে। তো সে একটা কনসালটেন্ট হিসাবে কিন্তু পড়াশোনা শেষ মানে সে একটা কনসালটেন্ট, একটা স্কিলের উপর সে কনসালটেন্ট হতে পারবে। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, পড়াশোনা শেষে যদি কেউ চাকরির জন্য দৌড়ায়, বা আমাদের দেশে ধরা হয় পড়াশোনা শেষে মানে বেকারের সার্টিফিকেট মানে একটা পাচ্ছে, পাঁচ ছয় বছর পরে সে অনার্স শেষ, অনার্স মাস্টার শেষ করে একটা বেকারের সার্টিফিকেট পাচ্ছে, কারণ আমাদের দেশে তো গভর্নমেন্ট জব লিমিটেড, তো বেকারের সার্টিফিকেট পাচ্ছে আলটিমেটলি। তো যদি আপনার স্কিল ডেভেলপমেন্ট, নেটওয়ার্কিং এবং কিছু টাকা ইনকামের সোর্স যদি স্টুডেন্ট লাইফ থেকে তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আপনার একটা আইডেন্টিটি পাচ্ছেন। স্টুডেন্ট লাইফ শেষে একটা আইডেন্টিটি পাচ্ছেন, যেটা ইউজ করে আপনি নিজের একটা স্টার্ট আপ করার মতো অ্যাবিলিটি বিল্ড হয়ে যাচ্ছে। তো আমার মূলত এটাই, মানে আপনাদেরকে বলার উদ্দেশ্য এটাই যে স্টুডেন্ট মানে আপনি শুধু পড়াশোনা নিয়ে বিজি থাকবেন বিষয়টা তা না, স্টুডেন্ট লাইফে অবশ্যই এই কাজগুলো আপনার করা উচিত। আমি আমার স্টুডেন্ট লাইফ থেকে আপনার টিচিং প্রফেশনে ছিলাম। আমি দুই হাজার ছয় সাল থেকে, দুই হাজার ছয় তার আগ থেকেই, দুই হাজার পাঁচ থেকেই আমি টিউশনি করাতাম তখন আমাদের গ্রামে। তারপরে কোচিংয়ে ক্লাস নিয়েছি, দেন আমি অনলাইনে অনেক কাজ করেছি আর কি, ভিসা প্রসেসিং কাজ করেছি, দেন ডিজিটাল মার্কেটিং করেছি, আমি এসইও করতাম। এখনও দেখবেন যে আমার নাম দিয়ে সার্চ করলে বা আমাদের কোম্পানির নাম দিয়ে সার্চ করলে গুগলে আমাদের ওয়েবসাইট বা আমাদের যেই সার্ভিসগুলো দিই সেগুলো পাবেন। যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আপনার Student life শেষে আপনার যেন কেউ যেন আপনাকে বেকার না বলে, আপনি যেন একটা স্বাবলম্বী এবং নিজের একটা আইডেন্টিটি তৈরি হয়। আরেকটা গুরুত্বপূর্ণ কথা যেটা না বললেই নয়, একটা কথা বলা হয়, সেটা হচ্ছে যে স্বর্ণ চিনতে হলে কুষ্টি পাথরকে একটু ঘষা দিতে হয়। এটা আমাদের গুরুজনরা বলে যে স্বর্ণ চিনতে হলে কুষ্টি পাথরে একটু ঘষা দিতে হয়। তো আসলে আপনি যে কি জিনিস এটা বুঝতে হলে আপনাকে এমন কিছু মানুষের সংস্পর্শে যাইতে হবে যারা কুষ্টি পাথর লাইক, মানে যারা নিজেকে নিজেকে তৈরি করেছে, যারা এরকম কিছু মানুষজনের সাথে আপনি যখন মিশবেন তখন আপনার ভেতরের যে পাওয়ার, আপনার ভেতরের যে সুপ্ত প্রতিভা, সেটা তাদের সংস্পর্শে গেলেই কিন্তু আস্তে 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 বাইরে আসবে। এই কারণে আমি যেটা বলি যে আপনাদের Student life থেকেই কিছু আইডল আপনাদের ফলো করা উচিত, যে আসলে আপনি নিজেকে পাঁচ সাত বছর বা দশ বছর পরে কোথায় দেখতে চান, এটা আগে আপনাকে ভাবতে হবে যে আমি নিজেকে কোথায় দেখতে চাই। তো যেখানে দেখতে চান ওইখানে আপনার আগে যারা গিয়েছে তাদের সাথে আপনার অবশ্যই কোনো না কোনো সম্পর্ক থাকা উচিত এবং সম্পর্ক করতে হবে, যেভাবে হোক তাদের কাছে যাইতে হবে। তাহলে তারা ওইখানে যেভাবে গেছে তাদের পথ যদি আপনি অনুসরণ করেন বা তাদের কথা যদি আপনি ফলো করেন, তাদের লাইফস্টাইল, তাদের এডুকেশনাল সিস্টেম, তারা কিভাবে এক্সট্রা কারিকুলাম তাদের কেমন ছিল, এগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার গন্তব্যে পৌঁছানোর অনেকটাই সহজ হবে। কারণ একটা রাস্তায় যখন প্রথমে কেউ যায় তার অনেক কষ্ট হয়, কিন্তু যখন ওটা আস্তে আস্তে মানুষ অনেক যখন যাওয়া শুরু করে সবাই, তখন দেখে যে এক সময় খুব ইজিলি যাওয়া যায়। তো এক কথায় আপনি নিজেকে যেখানে দেখতে চান সেই পর্যায়ে যারা আছে তাদেরকে অবশ্যই আপনাকে ফলো করতে হবে। আর সেটা যে সামনাসামনি করতে হবে বিষয়টা তা না, অবশ্যই আপনি নিজে নিজে কাউকে মেন্টর ভাবতে পারেন যে এই লোকটা আমার মেন্টর বা আমি তাকে ফলো করছি, আমি এখন থেকে পাঁচ সাত বছর পরে আমি ওইরকম জায়গায় নিজেকে দেখতে চাই। তো তাকে আপনি ফোকাস করে আপনি আপনার লাইফস্টাইল, আপনার এক্সট্রা কারিকুলাম, আপনার হচ্ছে যে বই পড়ার টেন্ডেন্সি, এগুলো সব কিছু আস্তে আস্তে বিল্ড আপ করতে হবে। দেন আপনি আপনার গন্তব্যে আপনি পৌঁছাতে পারবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আর এতক্ষণ আমার কথা শোনার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।